এরপরে দিচ্ছি অনেক।
জিরা, পেঁয়াজ এইগুলো।
এই যে আলু দিয়ে ডিম দিয়ে খাইলে কত টাকা?
আস্তা আলু, আস্তা ডিম দিয়ে ছোলা মুড়ি মিলাই 70 টাকা, 40 টাকা।
ডিম দিয়ে খাইলে? আচ্ছা, হ্যাঁ, একটা ডিম দিয়ে দেন। দিয়ে দিল ডিম। এরপরে দিচ্ছে পেঁয়াজ, শসা, সালাদ, পরে মুড়ি, এরপরে দিচ্ছে ছোলা, ঘূর্ণি। এটা কত প্রকার মশলা ভাই?
এটা আদা, রসুন, গরম মশলা, জিরা, পেঁয়াজ এইগুলো।
অনেক আইটেম না? দিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়েছি ঢাকা সংসদ ভবনের ঠিক সামনে রাস্তার সাইডে। পুরি নিয়ে এসেছি, যার মূল্য হচ্ছে মাত্র 40 টাকা। দেখেন খুব সুন্দর করে ইনস্ট্যান্ট এখানে বানিয়ে দিয়েছে, আর প্রত্যেকটা জিনিসই ঢাকা আছে। ও বিসমিল্লাহির রহমানির রহিম।
আর একটা দাও।
কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করবেন?
বিকাল 4টা দিয়ে রাত 11টা পর্যন্ত।
বিকাল 4টা থেকে রাত 11টা। এমনি কি করেন? লেখাপড়া করেন? বাদ দিয়ে দিচ্ছেন। আপনার দেশের বাড়ি কোথায়? হবিগঞ্জ। তাতে কি প্রতিদিন 4-5 হাজার টাকা বিক্রি হয়? যাক আলহামদুলিল্লাহ। এটি 4-5 হাজার টাকা বিক্রি করলে অর্ধেক লাভ হয় না?
এরকম এত।
একটু কম হয় না? যাক ভালো লাগলো। যাই হোক, ঝালমুড়ি খেয়েছি, আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।